সকাল সকাল মনটা খারাপ করে দাঁড়িয়েছি ছাদে। এমন একজন প্রিয় মানুষ মারা গেল আর বলার না। যা হোক, প্রচণ্ড গরম। আজকে এমন একটা কথা আপনাদেরকে শোনাবো, এমন একজন মানুষের গল্প শোনাবো যে শুনেই আপনাদের মনে হবে সত্যি ছেলে সন্তান না হওয়াই ভালো। তো যা হোক, সবাইকে জানাই গুড মর্নিং। তো আমাদের এক দাদা আছে, আমি অত ডিটেলস আর বলছি না। তো উনি মারা গেছেন এই ধরো বারো চোদ্দো দিন হয়ে গেল। তো আজকে যাব সকাল সকাল শ্রাদ্ধ বাড়ি খেতে। আমার আর কি, যার বাপ তার নেই হুঁশ, তো আমরা আর কি করব। তো আমি ছাদে এসেছি সকাল সকাল গাছে জল ফল দিতে, জল টল দিয়ে তারপরে চলে যাব দুপুরে রান্না বান্না করতে। আর এখন গরম বলে রাতেই খাওয়া দাওয়া করেছে ওরা, দুপুরে নিজেদের লোকজনদেরকে খাইয়েছে, আর রাত্রেবেলা সমস্ত বাইরের মানুষদেরকে বা সবাইকে নিমন্ত্রণ করেছে। প্রচণ্ড গরম এখানে, তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি, এতটাই গরম যে আমি সকালবেলা দাঁড়িয়ে আছি তাও এখানে ছাদে গরমে দাঁড়ানো যাচ্ছে না। এই গরমে মানুষের শ্রাদ্ধ খেতে গিয়ে নিজেদেরই বিপত্তি ঘটে যাবে, এমন গরম। তো যার জন্য এরা রাতেই খাওয়া দাওয়ার প্ল্যান করেছে। তো যা হোক, আর কিছু করার নেই। আমি এখন গাছে জল ফল দিয়ে নিচে গিয়ে চান টান করে রান্না বান্না সারবো। আজকে রান্না বান্নার বেশি কিছু দেখাচ্ছি না, ভিডিও প্রতিদিন দেওয়া হয় না, তবু এবার আস্তে আস্তে ভিডিও প্রত্যেকদিন দেওয়ার চেষ্টা করব। গরমে মনে হচ্ছে আর মানে পারা যাচ্ছে না, এতটাই বিরক্তি লাগছে। যাই হোক, এখানে আমি কিছু কথা বলছিলাম ওই দাদার দাদাকে নিয়ে যে যেদিন মারা গেছিলো সেই দিনের ঘটনাগুলো আমি কিছুটা বলছিলাম। তো এত আওয়াজ হচ্ছিলো, পিছনে দেখছেন এসি ফেসি চলছে, প্রচুর আওয়াজ হচ্ছে, যার জন্য আমি বলতে পারছি না। তো গাছগুলোরও অবস্থা একদম খুবই খারাপ, এতটাই গরমে না একদম শুকিয়ে যাচ্ছে, দুবেলা করে জল না দিলে একদম গাছগুলো থাকছে না। তো এই আর কি, এই ট্যাঙ্কির জলটা সবসময় রাখা থাকে ওই তোমার গাছে জল দেওয়ার জন্য, যার জন্য সিমেন্টের ট্যাঙ্কি তো খোলাই থাকে আর ভরে রাখি। আজকে দেখছি খালি হয়ে গেছে, পায়রা ফায়রা এই ট্যাঙ্কিটা ভরা থাকলে পায়রা টায়রা জল খেতে পারে। মানুষের সন্তান হয়ে বাবা মায়ের উপরে মানুষের ভালোবাসা থাকে না, তো আর পশু পাখির কথা কী বলবো। মায়া শুধু পৃথিবীতে আমাদেরকেই দিয়েছে, আর কাউকে দেয়নি। তো যা হোক, দেখুন ছোট গাছে বেগুন হয়েছে। গাছটাতে আগে প্রচুর বেগুন খেয়েছি, তারপর গোড়া মেরে কেটে দিয়েছিলাম, গাছটাকে ওঠায়নি, তারপরও দেখছি আবার বেগুন ধরেছে, গাছটাতে ডালপালা গজিয়ে আবার বেগুন ধরেছে। তো চলুন এবার গাছে জল ফল দেওয়া হয়ে গেছে, নিচে যাওয়া যাক। তো যেটা বলছিলাম সেটা আসল ঘটনায় আসি। দাদাটা মারা যাওয়ার পরে, মারা যাওয়ার ঘর যখন আমরা শুনলাম যে মারা গেছে, তখন আমরা গেছি সবাই মিলে, সবার মুখে একটাই কথা যে এত বাজে ছেলে, এরকম ছেলে হওয়ার থেকে না হওয়া ভালো, প্রত্যেকটা বাবা মায়ের নিঃসন্তান হয়ে থাকা ভালো। বাবা ছেলে থাকতো কলকাতায় বউ বউকে নিয়ে, বুঝতে পারলেন।
তো দাদার অনেকদিন আগেই বউ বউ মারা গেছে, তো তারপর আর বিয়ে করেনি ছেলের জন্য। তো বাবা এখানে থাকতো আমাদের এখানে, আর ছেলে থাকতো কলকাতায় বউকে নিয়ে। ওই ছ মাসে সাত মাসে একবার দেখা করতে আসতো, কোনো টাকা পয়সাও দিত না। দাদা নিজের খরচা নিজেই চালাতো, ডাক্তার ছিল। তো যা হোক, ঘটনাগুলো আমরা তো খুব কাছের থেকে দেখেছি, আর কিছু বলার নেই। তো এই ছেলে, হ্যাঁ, এই ছেলের কথা কি বলবো, বাবা যখন অসুস্থ হলো, সবাই যখন খবর টবর দিল, তখন ছেলে এলো, ভালো একটা নার্সিংহোমে ভর্তি ছিল, বুঝতে পারলেন। সেখানে সেখান থেকে বলল যে এই নার্সিংহোমে এনার ট্রিটমেন্ট করছি আমরা, ঠিকই আছে, কিন্তু ওনাকে আইসিইউতে রাখতে হবে এবং সেটার প্রত্যেক দিন খরচ সাপেক্ষ মোটামুটি সব কিছু নিয়ে মানে ভেন্টিলেশনে রাখতে হবে। তো কুড়ি পঁচিশ হাজার টাকা পার ডে খরচ আছে। তো ছেলে বললো না এখানেই থাক, যা হবে হবে। এবার দাদা যেহেতু ভালো মানুষ, সেহেতু সবাই মিলে অনেকেই বললো যে না আমরা তাহলে ব্যবস্থা করব, টাকা পয়সার দিক থেকে এই করব, বা আমরা সবাই মিলে চেষ্টা করব। তখন ছেলে বলল কি জানেন তো, যে আমার বাবা আমি বুঝবো। তখন সবাই মিলে বললো ঠিক আছে, এখানে যখন এত খরচ সাপেক্ষ তাহলে অন্য কোথাও নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। বলছে না এখানেই থাকবে, যা হওয়ার হবে। তো যা হোক, ছেলে কিছুতেই বাবাকে ভেন্টিলেশনে দিল না, আইসিইউতে অক্সিজেনে দিল না, ছেলে ওইভাবেই রেখে দিল। আর সেই সকালে একবার যেত আর সারাদিন যেত না, বউকে নিয়ে ঘরে পড়ে থাকতো। আর এইভাবে সারাদিন ওই মানুষটা ওইভাবে হসপিটালে পড়ে রইলো। না তার ভালো ওষুধ চললো, না ভালো কোনো ট্রিটমেন্ট চললো। এত ভালো একজন মানুষ, মানে সবাই অন্য অন্য মানুষ কিছু মানে করার থাকলেও করতে পারছে না। যখন নিজের ছেলে বন্ডে সিগনেচার করে বলে আমি নিয়ে যাব, বা সেই সিগনেচার করে যখন ভর্তি করেছে, তখন অন্য মানুষের তো কিছু করার থাকে না, তাই না? তো যা হোক, এই যে সেই দাদা, যা হোক আমি পুরো ফটোটা দেখালাম না, আমরা আর কি করব বলুন। তারপরে যখন এখানে নিয়ে এসেছিল তখন ছেলে অনেক দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ছেলে ছেলে বউ দূরে দাঁড়িয়ে আছে আর আমরা সবাই ওখানে দাঁড়িয়ে দেখছি। ছেলে একবারের জন্য বাপের কাছে এলো না, সব আমরাই সবাই মিলে দাদাকে নার্সিংহোম থেকে নিয়ে এলাম। ছেলেও নিয়ে এলো, কিন্তু ছেলে আলাদা গাড়িতে এলো বাইকে, আর দাদাকে আলাদা ট্রাকে করে আনা হলো। তো যা হোক, সন্ধ্যার সময় রেডি ফেডি হয়ে সাজুগুজু করে চলে এলাম আমরা। এসে আর কি খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এদিকে গরমে কোল্ড ড্রিঙ্কস আর এরা পকোড়ি খাচ্ছে, ভেজ পকোড়ি। ও কথায় বলে না, ভালো মানুষ হলে হবে কি, মন থেকে ভালো ভালো যদি কিছু না করে তাহলে তো আর রান্না বান্না ভালো হয় না। ছেলে কোনো রকম নামে নামে করেছে, মানে ওই যা হয় আর কি, মন থেকে না করলে কোনো কিছুই ভালো হয় না। তো রান্না বান্না এত খারাপ হয়েছে, এত খারাপ হয়েছে যে সত্যি খাওয়া যাচ্ছিল না। সবার মুখে একটাই কথা, মানুষটা ভালো হলে হবে কি, ছেলেটা তো একদম ভালো না, রান্না বান্না মন থেকে কোনো কিছুই চাইনি বলে কোনো কিছুই ভালো হয়নি। তো কোনো রকম দায় সারা কাজ শেষ করে আবার চলে যাবে কলকাতায়। এবার যে বাড়িঘরটা রইলো সেটাকে ধরে বিক্রি করে দেবে। তো এই ছাড়া তো আর ওর কোনো মানে ইয়ে নেই। তো এখানে মাঞ্চুরিয়ান খাচ্ছিলাম আর নান খাচ্ছিলাম। তারপর অনেক রকমের খাওয়ার ব্যবস্থা করেছিল, পাবদা মাছ করেছিল, পোলাও করেছিল, মানে সব কিছুই যেন কেমন যেন, কোনো কিছুই ভালো লাগছিল না খেতে। আর প্রত্যেকটা মানুষ কেমন যেন অখুশি। আমরা এখানে বসে আছি গরমে, আর কি করব, খেয়ে দিয়ে।
উঠে এবার বাড়ি চলে যাব। ওরা কারোর সাথে সেভাবে একটা কথাও বলছে না, আর ওদের সাথেও সেই গা ছাড়া একটা কথাবার্তা বলা। তো এরকম শ্রাদ্ধ বাড়ি আমি জীবনেও খাইনি। এই জন্য বললাম যে এরকম পুত্র না হওয়ার থেকে মানে মানে হওয়ার থেকে না হওয়া ভালো। তো আর কিছু বলার নেই। তো চলুন আস্তে আস্তে বাড়ি যাওয়া যাক। আর কি, মনটা খারাপ, তার ভিতর খাওয়া দাওয়া করতে হলো, খেলাম। সাজুগুজু একটু করতে হয়, যেমন জামা কাপড় পরতে হয়, তাই পরে টরে এলাম। আমরা এখানে বসে বসে আবার সেই কোল্ড ড্রিঙ্কস, ভেজ পকোড়া এইসব খাচ্ছি। খেয়ে এবার ঘর চলে যাব। এবার খেয়ে উঠে তো আসা যায় না, তাই একটু বসেছিলাম। বাড়িতেও চলে এলাম। এসে এবার জামা কাপড় খুলে এবার ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, কারণ প্রচুর গরম, টায়ার্ড লাগছে। সবাই ভালো থেকো, টাটা।